প্রত্যেকটা মানুষ তার খারাপ কাজের জন্য শাস্তি কিছুটা হলেও এই দুনিয়াতে ভোগ করবে, কদিন আগে কিংবা কদিন পরে। শাস্তি কিন্তু তাকে ভোগ করতেই হবে। এমনকি এই মুহূর্তে আপনি যার সাথে ইচ্ছাকৃত অন্যায় করছেন, নিজেকে জয়ী ভেবে বেশ ফুরফুরে মেজাজে আছেন, মনের আনন্দে বেশ ঘুরে বেড়াচ্ছেন, অপর পাশে সে হয়তো প্রতিবাদ করবে না, কিন্তু তার নীরবতা, কষ্ট থেকে আসা সেই দীর্ঘশ্বাসগুলো আপনার সাথে বোঝাপড়াটা সঠিক সময়ে করে নেবে। কারণ উপরওয়ালা কাউকে ঠকান না, তিনি কারোর একার না, তিনি সবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে আমার সকল মিষ্টি আপু ভাইয়ারা? আশা করি দেশ কিংবা দেশের বাহিরে, কাছে কিংবা দূরে, যে যেখানেই আছেন না কেন, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই সুস্থ এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। JM Marfi's Diary পক্ষ থেকে আমি মারফি আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। আমার সকল প্রিয় আপু এবং ভাইয়াদেরকে আমার ভ্লগটি দেখার জন্য অনেক অনেক welcome করছি। আশা করি ভিডিওটি স্কিপ না করে আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন। গৃহিণীদের সেই চিরচেনা রুটিন, ঘুম থেকে উঠেই প্রথমে বিছানাটা গুছিয়ে নিলাম, এরপর এক এক করে অন্যান্য কাজগুলো শুরু করছি। প্রথমেই ভাবলাম সুর একটাকে ভালো করে ক্লিন করে নিই, কেননা প্রতিদিন মোছার পরও এত পরিমাণ ময়লা জমা হয়ে থাকে, আর সেজন্যই ডিপ ক্লিন করা তো মাস্ট। সর্বপ্রথম প্রত্যেকটি জিনিস ভালো করে সরিয়ে রেখে পুরো সুরেকটাকেই আমি ভালো করে মুছে নিয়েছি। এরপর এর উপরে যাবতীয় যা যা ছিল সেগুলোকেও ভালো করে ময়লা দূর করে ক্লিন করে এক এক করে আবার সাজিয়ে নিচ্ছি।
আমি চাইলেও অনেক কিছু দিয়ে এই জায়গাটা সাজাতে পারি না, কেননা আমার মেয়ে অনেক সময় এই রানারটি ধরে টান দিলে একবারে সব একসাথে পড়ে যাবে। আর ও যেহেতু অনেক বেশি দুষ্টামি করে, সেজন্য এখানে ভারী কিছু রাখার রিস্ক আমি নিচ্ছি না। তাই খুব সিম্পলভাবে আমি সুরাকের উপরে জাস্ট একটি রানার বিছিয়ে তার উপরে খুবই সিম্পল কিছু দিয়ে সাজিয়ে নিয়েছি। সত্যি বলতে এই জায়গাটা প্রতিদিন হাত দেওয়া হয় না, তবে বেশ অনেকটাই ধুলা পড়েছিল। এই ওয়ালমেটগুলো একদম ডাস্ট প্রুফ, চাইলেই পানির সাহায্যে খুব ভালো করে ক্লিন করে নেওয়া যায়। আর আমি প্রথমেই ক্লিনারটা দিয়ে ভালো মতো ঘষে ঘষে ক্লিন করে নিচ্ছিলাম। আসলে যে কোনো জিনিসই যত্নে এর স্থায়িত্বটা আরও অনেক বেড়ে যায় আর দেখতেও একদম নতুনের মতো চকচকে করে। ছোট ছোট জিনিসও যত্ন করে রাখলে বেশ অনেক দিন টিকিয়ে রাখা সম্ভব। যত্নেই মিলায় বস্তু, যত্ন করলেই ছোট ছোট জিনিসকেও, একদম ফেলনা জিনিসকেও গুছিয়ে সাজিয়ে রাখা যায়। এরপর ওয়াশিং মেশিনের এ পাশটাও আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। ওয়াশিং মেশিন প্রতিদিন ইউজ করা হয় বটে, তবে সেরকমভাবে ক্লিন করা হয় না। আমি ভাবছি ভিতরের পুরোটা খুলে একদিন ডিপ ক্লিন করে নিব, তবে যেহেতু কখনোই এই কাজটি করিনি সেজন্য ভরসা পাচ্ছি না। তবে সোশ্যাল মিডিয়াতে বেশ অনেক জায়গায় দেখেছিলাম এটির ভিতরে নাকি অনেক পরিমাণ ময়লা জমা হয়, পুরোটাকে খুলে ডিপ ক্লিন করতে হয়। তবে ইনশাআল্লাহ কোনো একদিন ভালো মতো শিখে কাজটি করে নিব। অফ ক্যামেরায় আরও অনেক কিছু ভালো মতো ক্লিন করে নিয়েছি। আসলে সব কিছু তো ভিডিওতে রেকর্ড করা সম্ভব নয়। এরপর চলে এসেছি রান্নার কাজে। প্রথমে যেহেতু আমি ইলিশ মাছটাকে এভাবে আঁশগুলো ছুটানোর চেষ্টা করছিলাম, তখন কিন্তু এর চারপাশটা অনেক বেশি নোংরা হচ্ছিল আর আঁশগুলো ছুটে ছুটে যে কত জায়গায় চলে যাচ্ছে। এরপর ছোট্ট একটি টিপসের মাধ্যমে আমি পুরো ইলিশ মাছটাকে খুব সহজেই আঁশগুলো ছুটিয়ে নিয়েছি। পানির বাধার কারণে যখন আপনি আঁশগুলো ছুটাবেন তখন কিন্তু আর এদিক সেদিক ছুটতে পারবে না, চারপাশটাও নোংরা হবে না। আর সেজন্য আমি যখনই মাছটাকে আঁশ ছুটাতে যাই, প্রথমেই পানির কলটি ছেড়ে এরকম ডুবু ডুবু মাছটিকে ভালো মতো আঁশ ছুটিয়ে নিই। এরপর আমি মাছগুলোকে আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিয়েছি। মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে এরপর এগুলোকে মেরিনেট করে নেওয়ার পালা।
ইলিশ মাছগুলো কিন্তু কখনোই অন্যান্য মাছের মতো অনেক ধোয়ার প্রয়োজন পড়ে না, তবুও আমি আমার পছন্দ মতো বেশ অনেকক্ষণ মাছগুলোকে ধুয়ে এরপর একটি বড় পাত্রে নিয়ে নিয়েছি। এরপর এক এক করে লবণ, হলুদ, মরিচ মিশিয়ে মাছগুলোকে ভালো মতো মেরিনেট করে আমি প্রায় 5 থেকে 6 মিনিট রেখে দিব। এতে করে কিন্তু মাছের ভিতরে খুব সুন্দর করে মশলাটা পৌঁছে যাবে। এরপর চলে যাচ্ছি সবজিগুলো কেটে নেওয়ার জন্য। আমি নর্মালি যেগুলো রান্না করব সেগুলো কিন্তু আগের থেকেই গুছিয়ে রাখি, তবে হুট করেই যেহেতু সবজি আনা হয়েছে তাই তো তাজা সবজিগুলো কেটে নিচ্ছি ভাজি করার জন্য। মধ্যবিত্ত পরিবারের বউরা চাইলেও বেহিসাবি খরচ করতে পারে না, তাদেরকে সব কিছু বুঝে শুনে হিসাব করে চলতে হয়। পুরুষেরা বাহিরে ইনকাম করে, তবে সংসারের উন্নতি বা সংসারটাকে গুছিয়ে আগলে রাখে কিন্তু ঘরের বউরা। তাদের হাতেই সব কিছু। তারা চাইলে অল্প টাকার ভিতরেও সংসার চালাতে পারে, আবার তারা চাইলে অনেক বিলাসিতা করে টাকাগুলো উড়িয়ে দিতে পারে। এতে করে কিন্তু ধার দেনা আরও সংসারের অবনতি হতেই থাকে, উন্নতি তো দূরের কথা, তখন কিন্তু সংসার চালানোই হিমশিম খেতে হয়। কথাই তো আছে, সংসার সুখী হয় রমণীর গুণে। একটি নারীই পারে একটি সংসারকে আরও সুন্দর করে গড়ে তুলতে, একের পর এক উন্নতি করতে, আর একজন নারীই পারে সেই সংসারটাকে ধ্বংস করতে। মানুষে মানুষে অনেক ব্যবধান, মানুষের চিন্তা ভাবনার কারণেই মানুষের একের পর এক উন্নতি হয়। নারীরা ঠিক যতটাই বুদ্ধিমতি দিয়ে সংসার চালাবে, সংসারের পিছনে ঠিক যতটা টাকা খরচ করবে, তার উপরেই কিন্তু ভবিষ্যৎ নির্ভর করছে। কেননা বর্তমানে আপনি অনেক খেয়ে অনেক টাকা উড়িয়ে অনেক ভালো থাকলেন, তবে ভবিষ্যতের জন্য কিছুই করলেন না। এতে করে কি হবে? আপনার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। মূলত যে কোনো কাজই করতে হয় ভবিষ্যৎকে ভেবে। বর্তমানে আপনি ভবিষ্যৎকে ঠিক যতটা প্রায়োরিটি দিবেন, তার কথা চিন্তা করে ঠিক যতটা খরচ করবেন বা আপনার সংসারটাকে আপনি ঠিক যেভাবে চালাবেন, ভবিষ্যতে যেয়ে আপনি খুব দ্রুতই তার ফলাফল ভোগ করবেন। অল্প ইনকামও কিন্তু মহান আল্লাহ তাআলার রহমত থাকলে আপনি আপনার সংসারটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন। সংসার চালানোর জন্য যে কারি কারি টাকাই প্রয়োজন, ব্যাপারটা একদমই তেমন না। কেননা আমাদের এই বাংলাদেশে মধ্যবিত্তদের সংখ্যাই সবচেয়ে বেশি। তারা সৎপথে উপার্জন করে, আর সৎপথে কখনোই কারি কারি টাকা ছড়িয়ে ছিটিয়ে থাকে না। বরং অল্প ইনকামে যে বরকত মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটি সংসারে দিয়ে থাকে, সেই বরকতকে কাজে লাগিয়েই আমরা গৃহিণীরাই পারি সংসারের জন্য উন্নতির কথা ভাবতে।
একটি মধ্যবিত্ত পরিবারে সবচেয়ে বড় সম্বল হচ্ছে তাদের জমানো টাকা। পরিবারের উন্নতির কথা হোক কিংবা বিপদের বন্ধু, জমানো টাকা কখনোই আপনার সাথে বেইমানি করবে না, আপনাকে নিরাশও করবে না, বরং বিপদের সর্বপ্রথম আপনার কাজে আসবে যে টাকাগুলো আপনি একটু একটু করে জমিয়ে রেখেছেন, বিলাসিতা না করে বরং সংসারের পিছনে অল্প অল্প করে সঞ্চয় করে খরচ করেছেন, সেই সঞ্চয়কৃত টাকাগুলোই বিপদের সময় এক টুকরো আলোর দেখা দেবে আপনাকে। একটি সংসারে আপস এবং ডাউনস থাকবেই, কিংবা যে কোনো বড় কাজ করতে যাবেন তখনও কিন্তু সর্বপ্রথম সম্বল হবে আপনার সেই একটু একটু করে জমিয়ে রাখা জমানো টাকাগুলো। আমি জানি আমার বুদ্ধিমতী অনেক আপু আন্টিরাই আছেন যারা নিজের সংসারটাকে খুব সুন্দর করে আয়ত্তে করে নিয়েছেন, নিজেদের ভবিষ্যতের কথা চিন্তা করে একটু একটু করে টাকাগুলো সঞ্চয় করে নিজের জীবন এবং নিজের সংসারের জন্য এক এক করে উন্নতির সিঁড়ি গড়ে তুলছেন। বর্তমানে বুদ্ধি না খাটিয়ে সংসার চালানোটা একদমই বোকামি, কেননা আমাদের সমাজে বুদ্ধি দিয়েই মধ্যবিত্তদের টিকে থাকতে হয়। মধ্যবিত্তদের বুদ্ধি দিয়েই নিজের সংসারের জন্য, নিজের পরিবারের জন্য উন্নতির কথা ভাবতে হয়। আমি জানি না আমার ভিডিওটি এখন পর্যন্ত কেউ দেখছেন কি না। যদি কোনো আপু কিংবা ভাইয়ারা আমার ভিডিওটির সাথে থেকে থাকেন, তাকে উদ্দেশ্য করে ছোট্ট একটি অনুরোধ করে নিচ্ছি। আমার এই ভিডিওর কোনো অংশ, কথা কিংবা কোনো কাজ যদি আপনাদের কাছে সামান্য হলেও একটু ভালো লেগে থাকে, চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট বোনটির পাশে থাকতে পারেন। সাবস্ক্রাইব করেই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। চাইলে ব্যস্ততার সময় কাটিয়ে অবসর সময় আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যে সমস্ত আপু কিংবা ভাইয়ারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অন্যান্য দিনের মতো আজকের ভিডিওর কোয়ালিটি কিন্তু কিছুটা খারাপ হচ্ছে, কেননা আমি যখন রান্না করছিলাম হুট করেই আমার রান্নাঘরের লাইটটি নষ্ট হয়ে গিয়েছে। বিপদ যেহেতু বলে টলে আসে না, তাই আর কি এভাবেই আমাকে রান্না করতে হয়েছে। তবে আমি জানি লাইটের স্বল্পতার কারণে ভিডিওর কোয়ালিটিটা অনেকটাই খারাপ হয়েছে, পাশাপাশি আপনাদের হয়তো দেখতেও কিছুটা কষ্ট হচ্ছে। অস্পষ্টতার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। রান্না শেষ করে এরপর আমি টেবিলে সার্ভ করে নিচ্ছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।